পার্সেল পার্সেল, এই দেখো বন্ধুরা, কালকে ভিডিওতে বলেছিলাম না বেশ কয়েকটা অর্ডার করা রয়েছে, তো আজকে আবার একটা পার্সেল চলে এসেছে। আর এইটা একদম পুজোর ষষ্ঠীতে, তাই তো? ষষ্ঠীর দিন আসার কথা ছিল, কিন্তু দেখো এত আগেই চলে এলো। যাক, তাহলে ফলস পিকোটা করতে পারবো। আর পুজোতে হয়তো দেখি অষ্টমীতে অঞ্জলি দিতে যাওয়ার সময় পরতেও পারি। তো চলো দেখি যে এটা কি আছে, <laughs> বলেই দিলাম অষ্টমীতে পরতে পারি। চলো পার্সেলটা এবার খুলে দেখি। দেখছি, জানি কেমন হবে। এত কম দামে আর কি দেবে।
খারাপ দেয় জিনিস।
তো দেখে বুঝতে পারছো কি, দেখো এই যে শাড়ি, এই যে দেখো অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি শাড়িটা। তো অষ্টমীতে ভাবছি এইটা পরে অঞ্জলি দেব। দেখো এই যে ব্লাউজ পিস, এটা এটা রয়েছে ব্লাউজ পিস, আর এই যে আঁচল।
এটা কি করে আছে বলে?
হ্যাঁ এই যে আঁচল, এই এই যে আঁচল, আর এই যে ব্লাউজ পিস। এই যে দেখ একদম খুলে আমি তো লন্ডভন্ড করে দিলাম। কেমন লাগছে দেখে কমেন্ট করে বলো তোমরা, ঠিক আছে? শাড়িটা কেমন হয়েছে জানি। তার আঁচলটা গায়ে ফেলি, যদি ব্লাউজটা এখন কাটানো হবে না, পরে কাটিয়ে নেব। এই যে দেখো কেমন লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। কাপড়টা কিন্তু খুব একটা খারাপ না, আর খুবই কম দামে, বুঝতে পেরেছো? একদমই কম দামের মধ্যে পেয়েছি ফ্লিপকার্ট থেকে। চলো শাড়িটাকে এবার গুছিয়ে রাখি। কই না না এইমাত্র আসলো।
বাইরে। আরে বারান্দায়।
তো শাড়িটা এখন গুছিয়ে রাখি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না কারেন্টটা চলে গেল। তো এখন তো বিকেল, এই যে দেখো এখনো চারটে বাজেনি, চারটে প্রায় বাজতে গেল। তো চলো সন্ধেবেলায় আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
তো সন্ধেবেলায় খাচ্ছি এখন মুড়ি মাখা, সাথে দেখো কি এই যে সিঙ্গারা স্যান্ডউইচ নিয়েছি, মাম্পি সিঙ্গারা মাম্পি খেয়ে নিয়েছে, আর এই যে দুষ্টুটা আমার আমরা খাচ্ছি। আর সন্ধ্যেবাতি দেখানো হয়ে গেছে। আর এদিকে দেখো নিচে মিঠি সোনা বসে রয়েছে, আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, আর সারা দিন কারেন্ট ছিল না, সারা দিন জানো তো। এই যে সবেমাত্র কারেন্ট আসলো। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি সারাটা দিন, অন্ধকারে কি করবো বলো, কাজ বাজ করছি ঠিকই, ভিডিও ক্লিপ নিচ্ছিলামও কিন্তু কিছুই ভালো হচ্ছে না, ক্যামেরা কোয়ালিটি তো আমার খুব একটা ভালো না, সেই জন্য। আবার দুষ্টু সোনা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো খেলা, ফুটবল খেলে আসলো। এই এত বৃষ্টি, কাদা মাঠে প্রচন্ড পরিমাণে কাদা, কাদার মধ্যে খেলতে গেছিল। পুজোর সময় ঠিক বিছানায় পড়বে, ঠিক পুজোর সময় জ্বর আসবে, সবাই ঠাকুর দেখতে যাবে আর আমরা বাড়ি বসে থাকবো। তো চলো এগুলো খাই, ঠিক আছে। আর সারাদিন তো ভিডিও সেভাবে শেয়ার করতে পারিনি, জানি না রাতে কি ভিডিও করব, তো ভিডিওটা খুবই ছোট হলো, ঠিক আছে। তো ওই জন্য দেখি আর কি করা যায়, তোমাদের সঙ্গে আরো কিছুটা সময় ভিডিও আর কি কন্টিনিউ করতে চাই, ঠিক আছে। তো সাথে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে। আর মাম্পি ভেবেছিল যে পেঁয়াজি বা পকোড়া কিছু একটা করবে, মাম্পি বলছিল আজকে করবে, তো কারেন্ট নেই বলে কিছুই হলো না আর কি। কিন্তু এখন কারেন্ট এসছে, জানি না আদৌ করতে পারবে কিনা, তো যদি করতে পারে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। পুরো বিট্টু বাবু বিট্টু বাবুই লাগছে, দেখো এই যে আমাদের বিট্টু বাবু, বিট্টু বাবু সিঙ্গারা খাচ্ছে। দেখো এই যে আর খেয়ে পাচ্ছে না, চপ সিঙ্গারা এই যে রয়েছে এতটা, এখন বলছে তুমি খাও। বই নিয়ে বসে পড়ো বাবা। মাম্পি সিঙ্গারা খাবি? আমি খাই, কেউ খাবে না কি আর করবো বলো, ফেলে তো দেওয়া যাবে না। আমি খাই, সস হলে দুষ্টু খেয়ে নিত, কিন্তু ঘরের সসটাও শেষ, আর চপ সিঙ্গারা হলো ওদের কাছ থেকে আর কি, ওদের কাছ থেকেও সস নেই আর কি, ওই জন্য।
আবার ফ্যান কেন, ঠান্ডা তো। তো দেখো মেয়ে বলেছিল যে সন্ধেবেলা কিছু একটা খাবার বানাবে, পকোড়া টাইপের, যাই হোক। তো এই যে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছে, আর এই চপারটা আগের দিন কিনেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো চপারটায় পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছে। আর এইদিকে দেখো বেসন দিয়ে কিন্তু পকোড়াগুলো একদম সব রেডি করে কড়াইতে এদিকে দিয়েও দিয়েছে। একটু বড় বড় করে দিয়ে ফেলেছে মেয়ে, ওই জন্য আমি বললাম আবার একটু ঢেকে দে, নাহলে কিন্তু ভেতরে সিদ্ধ হবে না, যেহেতু তেলটাও একটু কম দিয়ে আর কি করতে বলেছি, তো ওই জন্য দেখো আবার ঢেকে দিল। তো যাই হোক পকোড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। তো আর দেখতে কিন্তু এগুলো একদমই পকোড়ার মতো হয়নি, হয়েছে একদম ডালের বড়ার মতো দেখতে। তো যাই হোক খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো দেখো এই যে ফাইনালি কিন্তু মেয়ে নামিয়ে নিয়ে চলে এসছে ঘরে। আর তোমরা কিন্তু দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে, ঠিক আছে? আর তোমাদের তো খাওয়াতে পারছি না, তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে, আর কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এদিকে দেখো ভীষণ গরম রয়েছে, তো দুষ্টু সোনাকে বলছি যে বাবা খেয়ে একটু বল কেমন হয়েছে। গরমের জন্য দুষ্টু সোনা কিন্তু খেতে পারছিল না। তো যাই হোক ফাইনালি খেয়ে দুষ্টু সোনা বললো খুবই ভালো হয়েছে। তারপরে কিন্তু আমরাও খেয়ে দেখলাম সত্যি সত্যি খুব ভালো হয়েছে। তো চলো ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, কোন জায়গাটা কেমন লাগলো, ঠিক আছে? ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা।